স্বাগতম সবাইকে। আজকে আমরা শিখব বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্পর্কে, অর্থাৎ বাংলাদেশের কোন দিকে কোন কোন দেশ অবস্থিত। চিত্রে প্রদত্ত এই দেশটির নাম হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ আমরা জানি মানচিত্রের উপরের দিক উত্তর দিক, নিচের দিক দক্ষিণ দিক, ডান দিক পূর্ব দিক এবং বাম দিক পশ্চিম দিক। অর্থাৎ বাংলাদেশের উপর দিয়ে যদি আমরা একটা রেখা কল্পনা করি, যেটা উপরের দিক অর্থাৎ উত্তর দিক, উত্তর দিক, নিচের দিক তথা দক্ষিণ দিক। বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত আমরা জানি। ডান দিক হচ্ছে পূর্ব দিক এবং বাম দিক যদি পশ্চিম দিক নির্দেশ করে, তাহলে আমরা দেখছি বাংলাদেশের ঠিক উত্তর দিকে যে দেশ অবস্থিত তার নাম ভুটান এবং উত্তর পশ্চিম দিকে যে দেশ অবস্থিত সে দেশের নাম নেপাল। বাংলাদেশের পূর্ব দিক ভারতের কিছু অংশ এবং বাংলাদেশের পূর্ব দিক ও দক্ষিণ দিক অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে যে দেশ, দক্ষিণ পূর্ব দিকে যে দেশ, দেশটির নাম মায়ানমার। মায়ানমার অর্থাৎ মায়ানমার দেশটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। ঠিক এই অংশ জুড়ে মায়ানমার দেশ অবস্থিত। এবং উত্তর পূর্ব দিকে সেভেন সিস্টার বিরাজমান। সেভেন সিস্টার বাংলায় যাকে বলে সাত বোন। এবং বাংলাদেশের পশ্চিম দিকে ভারত অবস্থিত এবং বাংলাদেশের আরেকটু পশ্চিমে তথা ভারত পর যে দেশ অবস্থিত দেশটির নাম পাকিস্তান। 1971 সালে পাকিস্তান থেকে বাংলাদেশ মুক্তি লাভ করে। আমরা যদি পাকিস্তানে দিক নির্ণয় করি তাহলে দেখব উপরের দিক হচ্ছে north, south, east, west. East তথা পূর্ব, অর্থাৎ পাকিস্তানের ঠিক পূর্ব দিকে বাংলাদেশ অবস্থিত বলে বাংলাদেশকে ডাকা হতো পূর্ব পাকিস্তান নামে। অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানের পূর্ব দিকে হওয়াতে বাংলাদেশকে ডাকা হতো পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশের পশ্চিমে পাকিস্তান হওয়াকে পশ্চিম পাকিস্তান বলা হয়। এছাড়াও ভারতের কিছু মানুষজন বাংলা ভাষায় কথা বলে, যা বাংলাদেশের ঠিক পশ্চিম দিকে অবস্থিত, এই জন্য বঙ্গের নাম পশ্চিমবঙ্গ। এছাড়াও পশ্চিম এবং দক্ষিণ অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে শ্রীলঙ্কা অবস্থিত, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ অবস্থিত। অর্থাৎ বাংলাদেশের পশ্চিম দিকে ভারত বা ইন্ডিয়া এবং বাংলাদেশের ঠিক পশ্চিমে যে বঙ্গ অবস্থিত, যারা বাংলা ভাষায় কথা বলে নাম হচ্ছে পশ্চিমবঙ্গ, এটি ইন্ডিয়ার অংশ। এবং উত্তর পূর্ব দিকে সেভেন সিস্টার অবস্থিত, ঠিক উত্তর দিকে ভুটান এবং উত্তর পশ্চিম দিকে নেপাল এবং বাংলাদেশের ঠিক পশ্চিমে পাকিস্তান অবস্থিত এবং দক্ষিণ পশ্চিমে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ অবস্থিত এবং দক্ষিণ পূর্ব দিকে মায়ানমার অবস্থিত।